শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditibarman চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আজকে আমি এসেছি আমার বাপের বাড়িতে। এসে দেখো আমার বাড়িতে অনেক সাজনার পাতা আছে। সাজনার পাতাগুলো দিয়ে একটা জিনিস করব, সেটা তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ কেটে কেটে দেখবে না, পুরোটা দেখবে। সজনার পাতা নিয়েছি, চারটে আলু নিয়েছি। সজনা পাতাগুলো এরকম করে ছিঁড়ে ছিঁড়ে নেব, নিয়ে একটি বলুক ব্লক তৈরি করব, সেটা তুমি তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। সজনা পাতাগুলো এরকম এরকম করে কেটে কেটে নেব, কেটে তো না হাত দিয়ে ছেড়ে নেব। এরকম করে ছিঁড়ে ছিঁড়ে নেব। এই দেখো সজনে পাতাগুলো আমার ছিঁড়ে নেওয়া হয়ে গিয়েছে। চারটে আলু নিয়েছি, আলুগুলো এরকম করে কেটে কেটে নেব, চার টুকরা করে, চার টুকরা করে না কুচি কুচি করে কেটে নেব। এরকম এরকম করে কেটে নেব কুচি কুচি করে।
সুন্দর করে কেটে কেটে নিচ্ছি আমি। এটা কুচি কুচি করে কেটে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হবে। এবার দুটো পাকা মরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, সেগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজাভাজি করে নেব। ভাজাভাজি করে নেব। আলুগুলো যে আমি কুচি করে কেটে রেখেছি সেই আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু ভাজাভাজি করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম।
একটু ঘাটাঘাটি করে নেব, ভাজাভাজি। এবার সাজনা পাতাগুলো আমি ধুয়ে রেখেছি, সেই সাজনার পাতাগুলো দিয়ে দেব। দিয়ে এই দেখো অল্প একটু জল দেবো, সামান্য সিদ্ধ হয়ে যাবে। পাতাটা ঘাটাঘাটি করে কমে আসলো। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনা তোলা হয়ে গেছে। এই দেখো আমার সাজনার পাতা বলক কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন আছো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমিও তোমাদের পাশে সবসময় থাকবো। আমার ব্লগটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, কাটাকাটি করে নেব। বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। আমার ব্লগটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।